আমরার রাজনগর থাকি মৌলভীবাজার যাওয়ার পথে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, এটা দেখার মতো আসলে কিন্তু অসাধারণ। বিশেষ করি আমরার কদমাটা ক্রস করিয়া আপনারা যে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখবা, রাস্তার দুই পাশে গাছ থাকে আর এত সুন্দর লাগে, আগে বোঝা যায় যেন আপনি একটা বিয়া বাড়ি ঢুকছেন। আসলে কিন্তু আমরার এলাকা বা এরিয়া সৌন্দর্য খুব বেশি। যাই হোক, কে কই থাকি আমার এই সুন্দর সিলেটি ভাষার ভিডিওটা দেখরা অবশ্যই কইবা। আর সবচেয়ে বড় কথা অইলো গিয়া, আমরার এরিয়া, আমরার দেশ আমার দেখাইতে লাগে খুব বেশ, কিতা কইতাম, আর খুবই ভালা লাগে। আর সিলেটি মাতাত আপনারার কিলা লাগে অবশ্যই কইবা। যেহেতু এটা অইলো গি রাজনগর টু মৌলভীবাজার, যেরা যেরা এই রোডে যাতায়াত করইন এরাও কইতা পারবা ও রোডর প্রাকৃতিক সৌন্দর্য। আর যেরা যেরা ও রোডের আশপাশে বাড়িঘর দুয়ার আছে অবশ্যই কমেন্ট করি জানাইতা পারইন। আমরার সিলেটি প্রবাসী যত ভাই বোন অকল আছইন, তারাও কিন্তু এই জিনিসগুলা বেশি মিস করইন, কারণ যত দিন যায় অত কিন্তু আমরার বাংলাদেশর বিভিন্ন এরিয়ার পরিবর্তন হয়। বিশেষ করি এই যে রোডটা দেখতা পাররা, এটা অইলো গি রাজনগর টু মৌলভীবাজার। মোট কথা অইলো গি এটা আমরার মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার রাজনগর যেবায়দি যাইবা ওবায়দি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর আপনারা কে কই থাকি এই ভিডিও দেখরা অবশ্যই কইবা, ভিডিও ভালা লাগলে বেশি বেশি শেয়ার করবা। আর এখানোর আশপাশে যদি কেউর বাড়িঘর দুয়ার থাকে অবশ্যই কইতা পারইন। আর আমরার মৌলভীবাজারে কিন্তু অখন যে এরিয়াটা দেখরা, এটা একটা বড় সুন্দর একটা মসজিদ ইসলামপুর ক্রস করিয়াও। আর এই মসজিদটার সৌন্দর্যর কোনো শেষ নাই, আসলে কিন্তু অসাধারণ। যাই হোক, হকল ভালা থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আর ভিডিও ভালা লাগলে বেশি বেশি শেয়ার করবা। আসসালামু আলাইকুম।